হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আমি রেডি হয়ে গেছি কোম্পানিতে যাওয়ার জন্য। চলুন আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রুম, আমরা যেখানে থাকি তার আশেপাশে সব। এগুলো হচ্ছে পিজি। পুরো ভিডিওটা সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন, এ হচ্ছে সিঁড়ি, রুম থেকে নাম নেমে সামনে আমাদের রাস্তা। এই রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে নামলাম, এই রাস্তা ধরে এখন যাব পার্কিংয়ে গাড়ি ধরতে। দেখুন, এই যে আশেপাশে যত বাড়ি দেখছেন এগুলো হচ্ছে পিজি। এইগুলো আগে কিছুই ছিল না, আমি যেখানে আগে থাকতাম। এখন পিজিতে দু সাইডে যেদিকে দেখবে সেদিকে পিজি হয়েছে। জায়গাটা হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের লোকেশন হচ্ছে রায়দুর্গম পুলিশ স্টেশনের সামনে আমরা থাকি সকলে। এবং আপনাদের শেয়ার করছি আজকে সকালের মুহূর্তটা। এই হচ্ছে ভিতরের রাস্তা, এবং রাস্তাটা পুরোটাই আমাদের ঢালাই। কেন ভিতরে পুরো পিজি তো সব স্টুডেন্ট আছে বা কোম্পানি সব এমপ্লয় আছে, যারা যেরকম কাজ করে তাদের জন্য পিজি করা আছে বা স্কুল কলেজের স্টুডেন্ট আছে। ঠিক আছে, চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, মিনি ব্লগ আপনাদের সাথে। এই হচ্ছে মেন রোডে ওঠার ভিতরের রাস্তা এটা। এই রাস্তা ধরে আমরা মেন রোডে উঠলাম। উঠে এবার আমাকে ক্রস করতে হবে, কেন এখানে যে মেন রোড, এগুলো হচ্ছে আশেপাশে দোকান, বড় বড় দোকান আছে এখানে, বিজনেস আছে, বিজনেসম্যানরাও আছে। দেখো সব জায়গায় বড় বড় বিল্ডিং এবং সব সফটওয়্যার কোম্পানি। আমরা পার্কিংয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এ হচ্ছে পার্কিংয়ে আমরা চলে এসেছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, কোম্পানির গাড়ি আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনাদেরকে সকলকে একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করবেন। চলুন এখানে কমপ্লিট করলাম আমার ভিডিও।